এর বালের বিদেশ আইলাম, বড় লোক হয় নাই, গরিব হয় নাই, দেশে থাকতে ভালো ছিলাম। একটা করে আকিজ বিড়ি খাইছি আর সেরিগর পিছনে ঘুরছি। এই বিদেশে এইরা একটা আকিজ বিড়ি খাই না, সেরিগর পিছনে ঘুরায় না, এই জীবনটা তেনা তেনা হয়ে গেল গা। এই আমার জীবনটাই লস। ফোন আবার বন্ধু বান্ধব ফোন দিয়ে হইস করে, মাসে কয়টা বেতন দেস? এ আমি তো এ খাওয়া দাওয়া বাদ দেই নব্বই এক লাখ টাকা বাড়াই। আর এই আমি খাইয়া দেয় বিশ হাজার টাকা বাড়াই না। এই কয়দিন আগে তো ছয় মাস বই আসছিলাম, বন্ধু বান্ধব ফোন দেওয়া কয় এই আমি আমু, আমি কই এই মাঙ্গির ভূতের আয়। ফুটকি খাই মেলান পানি করবো, পাশায় যখন মাছি বইব খেতে পারার সময় পাবি না। আরে আয় বন্ধু বান্ধব সবটি আয়, বাপ বেটা মিললা আয়, বাড়ির থেকে বই থেকে কি করবি, এনে এক খাড়া এক কামলা দে। আমিও কম না, পাম মারতেই তাহি কই নব্বই হাজার এক লাখ দেড় লাখ দিয়ে করে বেতন করি, আয় তোর আয় তাড়াতাড়ি আয়। কালকে রাইতে বান্ধবী ফোন দিছে, হইস করলাম কিরে কি খবর? কয় এ ভাল লাগে না, এটা বেড়ি হয়েছে একটা বেড়া হয়েছে। অথচ আমরা দুজনে এক ক্লাসেই বললাম, ওই তো আর একটা বেড়া বেড়ি হয়ে গেছে গা, ইন্দা আমার কিছুই নাই। হ্যাঁ সেরা মানুষ হইয়া বিপদে আছি, সেরি মানুষ কতই না বালা, বিয়া দিত চুলা কোথায় আমার খাইতাম, পোলা মানুষ হইয়া খালি কামলা দিন না গে। বান্ধবীর নাল বিয়া কইরা দুই তিনটা পোলা হান নিয়া সারাদিন খালি জামাইরে চুম্মা খাইতাম। আহ জামাই কত সুন্দর আমারে ভালোবাসতো নি, ইটা ওটাই না দিত, হাতে লিপস্টিক এনে দিত, লিপস্টিক ঠোঁটের মধ্যে মাখাইয়া দিতাম একটা করে চুম্মা, দুই দিন সাপ্পা নাকি থাকতো।
এ স্যার, এ কোন কা গেছিলি? মহাজন আমার কইছে তোর এই বস্তা এগুনা ঘোড়াও না তুলবার নিগা।
এ মহাজনের পিয়ে যাইছে, আমি দেড় মন পঞ্চাশ কেজির বস্তা মাথায় তুললা গুড়ানে তুল মারা হেসা হেসে দেখবো। বাংলাদেশে তো আমি এক মন দুই মনের বস্তা তো দেই নাই, যদিও এক মনের বস্তা তুললা দেয় পরের দিন আমি বাড়িতে নাই। বাংলাদেশে কি করছি আর এ নয় কি করতাছি, দেশে থাকতে ভালো আছিলাম, বাহের পকেট মারছি, আকিজ বিড়ি খাইছি আর সেরিঘর পিছনে ঘুরছি, ও সেই মজা। কোন মাঙ্গির ভূতের কথা হইনা যে আমি বিদেশ আইছি, এই এই গুতা খাইছি।
এ রে দুঃখের কথা বাদ দে, কাম করে হন।
এ রে এই বলা কি কয়, দেড় মন পঞ্চাশ কেজির বস্তা তুলে মানে মারবি নাকি? আচ্ছা তুই কর, আমি দেখতাছি।
মহাজন আমার এই দায়িত্ব দিছে যে বস্তা জানি কেউ না নিয়ে যায়, তোরে থুয়ে বার কইছে।
বস্তা তুলতে তো কথা নেই, সুদম যায় বুটকি দিয়ে পানি ভরে যায়, এই জন্য তুমি বস্তা তুলবা না, খালি টেহা নিবা, তাই না? এই আমারও এক কথাই, আমি বস্তা মস্তা তোলামো না। বেতনটা তো পাইছি, এন পেলেনের ভাড়াটা তুলাইলি হয়, জামুগা বাইতে, তোর মুখটা আর দেখ পারছাই না রে।
এখন কি মহাজনের যে কমু নাকি তুই বাইর যাবি?
এ ইয়া মানে না থাক, তোর কষ্ট করা লাগবে না, এটা আমি এমনি কইলাম, থাক গিয়া যা।
যা তুলে এগুলা নিয়ে যায়, এগুলা খালি বস্তা নিয়ে যেতে তোর সমস্যা কি রে? এগুলো হইছে পটেটোর বস্তা।
ও তাহলে তো তুইও নই যা হাস নই যাস তাকে। আমি আজকে বিকালে আব্বারে ফোন দিব, ফোন দিয়ে ঘুমে পেলেনের টেহা দাও, আমি বাড়িতে আইতেছি, বাইর যা বাগুন আবাদ করবো।
বন্ধুরে যাই কই তাই কই, তোর লাগালা আমার একই অবস্থা, ছয় মাস ধরে বইসা রয়েছি, কি করা যায় কত?
বাড়ির যাই বাড়ির যাই, আয় বাড়ির যাই গা, এরকম টেহাটা হুদাই কিছুই করা হাম না, বাড়িত গেলে তো কোনো রকম একটা বিয়া কইরা বাচ্চা বুচ্চা নিয়ে হামু।
তুই তো দোস্ত টাকা মেকা তুলছ, আমি তো এক বছর ধরে আইলাম আর ছয় মাস তো বইয়াই আছিলাম, এই টাকা দিয়ে কি আর বাজ্য হবে কত? কিস্তি করে বিদেশ আইছি।
এ, তুই মরে যা বিদেশ, আমি বাইর যা চৌকির তলে থাকবো তাও বালা। বউ সাজ্জা কন্যায় আমায় ডাহে রে, বাজ্জাইয়া তিনটা কবুল কমুরে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।